নুসরাত ফারিয়ার পর এবার অপু বিশ্বাস। বঙ্গবন্ধুর জীবনী নিয়ে তৈরি শ্যাম বেনেগালের ছবি মুজিব শেখ হাসিনার চরিত্রে সম্প্রতি অভিনয় করতে দেখা গেছে নুসরাত ফারিয়াকে। এবার সালমান হায়দার পরিচালিত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অপু বিশ্বাসকে। ছবির পরিচালক সালমান হায়দার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার জন্য অপু মাত্র 100 টাকা পারিশ্রমিক নেবেন। আপাতত শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়িকা অপু। এদিকে বাংলাদেশের নির্বাচন শেষ হওয়ার যাওয়ার পর অনেকেরই প্রশ্ন, অপু কি রাজনীতিতে আসছেন? ঢাকা 10 আসনে চিত্রনায়ক ফিরদৌসের সমর্থনে গত 3রা জানুয়ারি হাজারীবাগে চামড়া শিল্প সংশ্লিষ্ট সংগঠনের তরফে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে ভোট চাইতে দেখা গিয়েছিল অভিনেত্রী অপু বিশ্বাসকে। 100-রও বেশি সিনেমায় কাজ করার পর তবে কি রাজনীতির অঙ্গনই পরবর্তী পরিকল্পনা অপুর? প্রশ্ন, আপনি কি তবে এবার পাকাপাকিভাবে রাজনীতিতে আসছেন? উত্তর, না, এখনই পুরোপুরিভাবে না, ভবিষ্যৎ বলবে। তাছাড়া সভানেত্রী আর অভিনেত্রী বেলা শেষে একই জিনিস। প্রশ্ন, কোন পার্টিকে সমর্থন করেন আপনি? আমি মনে প্রাণে আওয়ামী লীগকে সমর্থন করি। প্রশ্ন, রাজনীতিতে আপনার আদর্শকে? মাননীয়া শেখ হাসিনা। শেখ হাসিনার আদর্শ কেন? তিনি সংস্কৃতি মনস্ক মানুষ, সংস্কৃতির জগতে কলাকুশলীদের আগলে রাখেন, দেশের নির্ভরযোগ্য নেত্রী। মহিলা সংরক্ষিত প্রার্থী হচ্ছেন? উত্তরে বলেছেন হ্যাঁ। নতুন বছরের প্রথমেই নির্বাচনে ছিল বাংলাদেশের। প্রতিদিনই ঠাসা কর্মসূচি ছিল অপুর। বহু অফার এলেও বেছে বেছে ছবিই করতে চান ঢালিউডের কুইন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভালো সম্পর্ক অপুর, মনে প্রাণে আওয়ামী লীগ। ঢাকা 10-এ এবার নৌকা চিহ্নে প্রার্থী হয়েছিলেন ফিরদৌস। এটি অপুর ভোটকেন্দ্রের অন্তর্ভুক্ত এলাকার বাইরে হলেও তিনি গলা ফাটিয়েছেন প্রিয় ফিরদৌসের ভাইয়ের জন্য। অপু জানিয়েছেন, নির্বাচনের প্রার্থী হওয়া নিয়ে তার একাধিক পরিকল্পনা রয়েছে। নারীদের জন্য কাজ করতে চান অপু। তার মতে নারী শক্তিকে ঠিকভাবে তুলে ধরতে একজনই নারী বেশি সক্ষম। আর এক্ষেত্রে অভিনেত্রী আবারও তার নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদাহরণ দিয়েই বলেছেন।